Fizz is coming back. দুর্দান্ত অনবদ্য বোলিং করে দলকে এনে দিলেন দারুণ এক জয়। জাসপ্রীত বুমরাহ কিংবা শাহিন শাহ আফ্রিদি না, মুস্তাফিজ এখন বিশ্বের সেরা। তার বল যেন বুঝতেই পারছে না কেউ। কাটার স্লোয়ার দিয়ে কোণ ঠাসা করে তুললেন সবাইকে। ফিজের এমন দুর্দান্ত বোলিং নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
রেকর্ড ভাঙার এক অনন্য কারিগর মুস্তাফিজুর রহমান। তিনি যেন বাংলাদেশের মেসি, যার স্বভাব চরিত্র শান্ত, তবে প্রতিপক্ষের মন অশান্ত করতে যেন তার জুড়ি মেলা ভার। শান্ত ও চুপচাপ স্বভাব নিয়ে যেন তাণ্ডব চালান প্রতিপক্ষের ওপর। শুধু লিওনেল মেসি করেন তার বা পায়ে, মুস্তাফিজ করেন তার বা হাতে, পার্থক্য শুধু এতটুকুই। বলাতে ফিজের জুড়ি মেলা ভার, আর তিনি ছন্দে থাকলে তার চেয়ে ভালো বোলার নেই আর কেউই। শ্রীলঙ্কার বিপক্ষে আরও একবার ছন্দে ফিরলেন কাটার মাস্টার। তাতে তার জাদুকরী বোলিংয়ের নৈপুণ্যের স্রেফ দিশেহারা ছিল পুরো দল। এক প্রান্তের সবাই যখন রান বিলিয়েছেন দু হাত ভরে, সে সময় ফিরছিলেন বরাবরের মতোই কিপ্টে। দলের হয়ে সর্বোচ্চ কম পাঁচ ইকোনমিতে বোলিং করেছেন তিনি। তার কাটার ও স্লোয়ারে বিভ্রান্ত করে তিনি শিকার করেছেন তিনটি উইকেট, যার শুরু হয় চোদ্দতম ওভারে কুশাল পেরেরাকে দিয়ে, যেখানে তার কাটারে বিভ্রান্ত ছিলেন এই লঙ্কান ব্যাটার, ক্যাচ তুলে দেন স্ট্যাম্পের পিছনে থাকা লিটন দাসকে। উনিশতম ওভারে বোলিং করতে এসে লন্ডভন্ড করে দেন লঙ্কানদের, যদিও প্রথম বলে রান আউট হন আসালাঙ্কা। তবে চতুর্থ ওভারে কামিন্দু মেন্ডিসকে আবারও সেই স্লোয়ারে বিভ্রান্ত করে লিটনের কাছে পরিণত করেন তিনি। এরপর একই ওভারের শেষ বলে হাসারাঙ্গা ক্যাচ তুলে দেন তামিমের হাতে। শেষ পর্যন্ত চার ওভারে মাত্র বিশ রান খরচে ফিজের শিকার তিনটি উইকেট। T20 ক্রিকেটে অনেক আগেই মুস্তাফিজ ছাড়িয়ে গিয়েছেন Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood, Jasprit Bumrah, Shaheen Shah Afridi সহ আরও অনেক বড় বড় তারকাদের। এবার তিনি হয়ে গিয়েছেন বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে বেশি T20 উইকেটের মালিক। তার নামের পাশে আছে এখন একশো উনপঞ্চাশটি T20 উইকেট। এদিকে এবারের এশিয়া কাপেও ফিজ আছেন দারুণ ছন্দে। দারুণ বোলিং করা মুস্তাফিজ চার ইনিংসে শিকার করেছেন সাতটি উইকেট। সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকায় উঠে এসেছেন তিন নম্বরে। জাসপ্রীত বুমরা, শাহিন শাহ আফ্রিদিরা অবশ্য এই তালিকাতেও নেই। এটাই প্রমাণ করে দেয় বল হাতে কি দারুণ সময় কাটছে কাটার মাস্টারের। মুস্তাফিজের এমন দারুণ পারফরমেন্স দলের জন্য বড় প্রাপ্তি। দু হাজার পঁচিশ সালে যেন দেখা মিলেছে সেই দুই হাজার ষোলো সালের মুস্তাফিজের, যিনি প্রতিদিনই বল হাতে দুর্দান্ত। এমন কোনো দিন নেই যেদিন পারফর্ম না করেন তিনি। বলা হয় form is temporary, class is permanent. Mustafiz যেন সেই ক্লাস যার প্রমাণ দিচ্ছেন দিনের পর দিন। দুই হাজার আঠারো সালে শেষবার এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। এরপর আর কখনোই ফাইনাল খেলতে পারেনি টাইগাররা। তবে এবার যদি ইতিহাস গড়ে আরও একবার ফাইনালে যেতে চায়, তবে পার্থক্য গড়ে দিতে হবে ফিজকেই। তবে এমন দারুণ ছন্দে থাকা ফিজ কি পারবেন বাংলাদেশের হয়ে আরও একবার ইতিহাস গড়তে? রেকর্ড ভাঙার এক অনন্য কারিগর মুস্তাফিজুর রহমান। তিনি যেন বাংলাদেশের মেসি, যার স্বভাব চরিত্র শান্ত, তবে প্রতিপক্ষের মন অশান্ত করতে যেন তার জুড়ি মেলা ভার। শান্ত ও চুপচাপ স্বভাব নিয়ে যেন তাণ্ডব চালান প্রতিপক্ষের ওপর। শুধু লিওনেল মেসি করেন তার বা পায়ে, মুস্তাফিজ করেন তার বা হাতে, পার্থক্য শুধু এতটুকুই।